বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এই কোথায় নিয়ে এলে মালা? আমি যে আর চলতে পারছি না মালা। আর কত দূর মহেশ বন?
আর একটু এগিয়ে চলুন স্বামী।
হ্যালো।
এই তো এসে পড়েছে।
না না মালা, আমি আর এক পা অগ্রসর হব না। আমি আমি তোমার কাছে খেতেও চাই না, আর আমার চক্ষু আমি ভালো করতে চাই না মালা।
কি বলছেন স্বামী?
আর আমি তোমাকেও চাই না।
স্বামী,
হ্যাঁ মালা, তোমার জন্য বুঝি শেষে আমার প্রাণটাও যাবে। এই মালা, তোমার জন্য আজ আমার এই অবস্থা মালা।
স্বামী,
হ্যাঁ মালা,
আপনি এসব কি বলছেন স্বামী?
হ্যাঁ মালা,
আমি যে এর কিছুই বুঝতে পারছি না স্বামী।
ও খোদা,
খোদা, এই পৃথিবীতে আমার যে আর কেউ রইল না খোদা। ও খোদা, তুমি আমাকে মৃত্যু দাও খোদা, মৃত্যু দাও।
বন্ধু, কেন আপনি আজ এমন করছেন? আপনার কথা শুনে মালা যে মাটিতে পড়ে লুটিয়ে কাঁদছে।
ওঠো ওঠো মালা, তুমি আর কেঁদো না মালা, আর আমাকেও কাঁদাইও না
স্বামী।
মালা। আমি আমি না বুঝে তোমাকে দুঃখ দিয়েছি মালা, তুমি আমাকে ক্ষমা করো মালা, তুমি আমাকে ক্ষমা করো।
স্বামী, তুমি সত্যি বলছো? ওই কই, আমার তো কোনো দুঃখ কষ্ট হয়নি। তুমি যে অবস্থায়, তুমি যেখানেই থাকো না কেন, এটাই যে আমার শান্তি। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী।
মালা, মালা, তুমি তুমি ঠিকই বলেছ মালা, কিন্তু আমি মরে গেলে তোমার যে কি হবে মালা, আমি তো তাই ভাবছি মালা।
তুই বন্ধুর পি রীতের লাইগা রে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে। অভাগিনীর পোড়ার দেহ আর কত পুরে, অভাগিনী পোড়ার দেহ আর কত পুরে। স্বামী মাতা ছাড়লাম, পিতা ছাড়লাম, ছাড়লাম ঘর বাড়ি। মাতা ছাড়লাম, পিতা ছাড়লাম, ছাড়লাম ঘর বাড়ি। দুঃখের ডালি মাথায় লইয়া, দুঃখের ডালি মাথায় লইয়া ছাড়লাম ধরার বাড়ি রে। অভাগিনী পড়ার দেহ আর কত পুরে। স্বামী ছিলাম আমি বাসার মেয়ে, ছিলাম কত সুখী, ছিলাম আমি বাসার মেয়ে, ছিলাম কত সুখী। দুই বন্ধুর পিরিতে লাইগা, দুই বন্ধুর পিরিতে লাইগা হইলাম দেশান তরি রে। অভাগিনী পড়ার দেহ আর কত পুরে। মজনুর সুখে লাইলি যেমন খাই না দানা পানি, মজনুর সুখে লাইলি যেমন খাই না দানা পানি, চণ্ডীদাসের শোকে রাজা দুই বন্ধুর লাগিয়া আমি হইলাম দেশান তরি রে। অভাগিনী পড়ার দেহ আর কত পুরে, তুই বন্ধুর পীড়িতের লাইগা রে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে। অভাগিনী পড়ার দেহ আর কত পুরে। ওঠো স্বামী,
মালা, হায় খোদা, আমার দুঃখ যে তুমি কি করে দিলে খোদা, এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন খোদা? মালা, হা হা মালা, আমার জন্য তোমার জীবনটাও শেষ করে দিলে মালা। তুমি তো নিজের জীবনের মায়াও করলে না মালা, কিন্তু কি করব মালা,
স্বামী,
আমি আমি যে অন্ধ।
স্বামী, স্বামী, তুমি দুঃখ করো না স্বামী, আমি তোমার চক্ষু ভালো করবো স্বামী।
এত ভেঙে পড়লে চলবে না বন্ধু, কপালের লিখন না যায় খণ্ডন।
মালা, হায় হায় খোদা,
হায় খোদা, তুমি এই কি লিখেছিলে আমার কপালে? এখন আমি কি করব? আমি যে কিছুই বুঝতে পারছি না খোদা,
মালা,
তুমি আমাদের পথ দেখিয়ে দাও খোদা।
মালা, মালা।
ও আর করিস না ভয় রে মা তুই, আর করিস না ভয়, আর করিস না ভয় রে মা তুই, আর করিস না ভয়। পথ দেখে দিবে মাগো, পথ দেখাই দিবে মাগো, এবার হবে তোমার জয়। আর করিস না ভয় রে মা তুই, আর করিস না ভয়। এই পথে চলে যাবে মহের বনসা মনে পাবি, এই পথে চলিয়ে যাবে মহের বনসা মনে পাবি। সেই বনে এক দরবেশ আছে, সেই বনে এক দরবেশ আছে, শীঘ্র মাতর যেতে হয়। আর করিস না ভয় রে মা তুই, আর করিস না ভয়। স্বামীর চোখ ফিরে পাবে, সঙ্গে ছাড়া হয়ে যাবি। স্বামীর চোখ ফিরে পাবে, সঙ্গে হারা হয়ে যাবি। বারো বছর তোমার স্বামী, বারো বছর তোমার স্বামী কাঁদবে মাগো তোমারি দায়। আর করিস না ভয় রে মা তুই, আর করিস না ভয়। মা তুমি আর দুঃখ করো না মা, ওই তো মহেশ বন দেখা যাচ্ছে। তোমার স্বামী নিয়ে তুমি সেই মহেশ বনে চলে যাও মা। ওখানে এক দরবেশ যোগ সাধনায় বসে আছে মা। তোমার মনের যত দুঃখ তাকে জানাও, তাহার ঔষধে তোমার স্বামীর চক্ষু ভালো হবে।
সত্যি সত্যি কি আমার স্বামীর চক্ষু ভালো হবে?
হ্যাঁ মা, সত্যি তোমার স্বামীর চক্ষু ভালো হবে। যাও মা, শীঘ্র তুমি মহেশ বনে চলে যাও।
ওগো মহাপুরুষ, তাহলে আমাদেরকে মহেশ বনের পথ দেখিয়ে দিন।
না
এসো মা,
না মালা,
আমি তোমাকে ওই মহেশ বনের পথ দেখিয়ে দিচ্ছি।
না মালা।
আর করিস না ভয় রে মা তুই, আর করিস না ভয়।